আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। মার্কিন নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার ৫০টিরও বেশি ব্যাংক। বাংলাদেশের মানুষের মানবাধিকার সমুন্নত দেখতে চায় যুক্তরাষ্ট্র, ম্যাথু মিলার। আইসিসির পরোয়ানা নিয়ে নেতানিয়াহুর ক্ষোভ, ইহুদিবিদ্বেষী বললেন বাইডেনও। মণিপুরে জাতিগত দাঙ্গায় ২৫৮ জন নিহত, রাজ্য সরকার। পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছপা হবে না রাশিয়া, পুতিন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য আরও সেন্ট্রিফিউজ বসাচ্ছে ইরান। এবারে বিস্তারিত। ৫০টির বেশি রাশিয়ান ব্যাংক, সিকিউরিটিজ রেজিস্ট্রার ও আর্থিক কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। এর মধ্যে রাশিয়ার অন্যতম বৃহত্তম ব্যাংক গ্যাজপ্রম ব্যাংকের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন ট্রেজারি বিভাগ। নিষেধাজ্ঞাগুলির মধ্যে রয়েছে মার্কিন আর্থিক ব্যবস্থার মাধ্যমে তার শক্তি সম্পর্কিত লেনদেন বন্ধ করা, আমেরিকানদের সাথে বাণিজ্য নিষিদ্ধ করা এবং মার্কিন সম্পদ জব্দ করা। মার্কিন এমন নিষেধাজ্ঞার পরও গ্যাজপ্রম ব্যাংকের দাবি, মার্কিনীদের এই ব্যবস্থাগুলিও তাদের কার্যক্রমকে প্রভাবিত করতে পারবে না। এদিকে ৫০টি ছোট ব্যাংককে বৈশ্বিক অর্থায়নে রাশিয়ার প্রবেশাধিকার সীমিত করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। রাশিয়ান ব্যাংকের উপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন বলেছেন, মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে রাশিয়ার প্রচেষ্টাকে রোধ করা হয়েছে এই নিষেধাজ্ঞার মাধ্যমে। অবশ্য জো বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ার আগে এসব নিষেধাজ্ঞা জারি হতে পারে সে ধারণা আগে থেকেই ছিল রাশিয়ার। যে কারণে খুব বেশি বিচলিত নয় তারা। কেননা তারা মনে করে ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর এসব নিষেধাজ্ঞা উঠিয়ে নেবেন তিনি। বাংলাদেশের মানুষের মানবাধিকার সমুন্নত থাকবে, সেটাই যুক্তরাষ্ট্র দেখতে চায় বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। গতকাল ওয়াশিংটনে পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক ম্যাথু মিলারকে প্রশ্ন করে বলেন, জ্যেষ্ঠ নেতা আমির হোসেন আমুর আইনজীবীর উপর হামলাসহ সারা বাংলাদেশের আদালত চত্বরে আইনজীবীদের উপর হামলার ক্রমবর্ধমান ঘটনাগুলোকে যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? বাংলাদেশে মানবাধিকার, আইনি সুরক্ষা এবং আইনের শাসনের বৃহত্তর প্রভাবের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, বাংলাদেশে মানবাধিকারের ক্ষেত্রে আমাদের অবস্থান আগের সরকারের সময় যেমন ছিল, এ সরকারের আমলেও সেটাই রয়েছে। আমরা বাংলাদেশের মানুষের মানবাধিকার সমুন্নত দেখতে চাই। এটাই শেষ কথা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। গতকাল এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, দ্য হেগে আন্তর্জাতিক অপরাধ আদালত ইহুদিবিদ্বেষী যে সিদ্ধান্তটি নিয়েছে তা আধুনিক যুগের ড্রেফাস ট্রায়াল, আর এর সমাপ্তিটাও একই হবে। ড্রেফাস ট্রায়াল বলতে তিনি এক শতাব্দীরও বেশি সময় আগে ফ্রান্সের আলোচিত একটি ঘটনাকে ইঙ্গিত করেছেন।
তখন ফ্রান্সের সেনাবাহিনীর ইহুদি ক্যাপ্টেন আলফ্রেড ড্রেফাসকে অন্যায়ভাবে রাষ্ট্রদ্রোহ মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে। পরে তাকে নির্দোষ ঘোষণা করা হয়। গতকাল বৃহস্পতিবার নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যদিও ইসরায়েলের দাবি, গত জুলাই মাসে দেইফ মারা গেছেন। গতকাল নেতানিয়াহু বলেছেন, আইসিসির সিদ্ধান্তকে বৈধ বলে স্বীকার করবে না ইসরায়েল। এদিকে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, নেদারল্যান্ডস ও ইতালির কর্মকর্তারা আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বক্তব্য দিয়েছেন। ব্রিটিশ সরকার বলেছে, তারা আদালতের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এ গ্রেপ্তারি পরোয়ানাকে ইহুদিবিদ্বেষী হিসেবে আখ্যা দিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেন, আইসিসি যাই বোঝাক না কেন, ইসরায়েল এবং হামাস কোনোভাবেই সমতুল্য নয়। নিরাপত্তাকে হুমকি মোকাবিলার ক্ষেত্রে আমরা সব সময় ইসরায়েলের পাশে থাকব। গত বছরের মে মাস থেকে ভারতের মণিপুরে জাতিগত দাঙ্গায় এখন পর্যন্ত ২৫৮ জনের প্রাণহানি ঘটেছে বলে জানিয়েছেন রাজ্য সরকারের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। শুক্রবার নিরাপত্তা পর্যালোচনা বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান তিনি। নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছেন, মন্ত্রী ও বিধায়কদের সম্পত্তি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ৩২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া লুট হওয়া প্রায় ৩,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে। মণিপুর এখন কার্যত দুটি জাতিগত অঞ্চলে বিভক্ত হয়ে পড়েছে। মেইতেই দ্বারা নিয়ন্ত্রিত উপত্যকা অঞ্চল এবং কুকিদের দ্বারা নিয়ন্ত্রিত পাহাড় অঞ্চলগুলো ফেডারেল আধাসামরিক বাহিনীর টহল বসিয়ে নোম্যান্স ল্যান্ড দিয়ে পৃথক করা হয়েছে। জাতিগত দাঙ্গা শুরুর পর ভারতের কেন্দ্রীয় সরকার রাজ্যটিতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী পাঠিয়েছে। ৩২ লাখ মানুষের এই রাজ্যে উভয় সম্প্রদায়ের সহিংস সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি ক্রমশ জটিল রূপ ধারণ করছে। এই যুদ্ধ কেবল বিদ্যমান দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বহু পক্ষ জড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধের মধ্যে বৈশ্বিক যুদ্ধের বৈশিষ্ট্যই দেখছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, দরকার হলে পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতেও পিছপা হবেন না। পশ্চিমাদের কাছ থেকে পাওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে গত মঙ্গল ও বুধবার রাশিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইউক্রেন। পাল্টা জবাবে গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের নিপ্রো এলাকায় নতুন এক ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। ইউক্রেন দাবি করেছিল, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে রাশিয়া। তবে মস্কো জানিয়েছে, সেটি নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। পুতিন জানিয়েছিলেন, এই ক্ষেপণাস্ত্রও আইসিবিএমের মতো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। আগেই রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি দিলে তার পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন পুতিন। তার কথায় পাত্তা না দিয়ে যুক্তরাষ্ট্র উত্তেজনা আরও বাড়ানোর পথ বেছে নেওয়ার পর এবার সরাসরি পশ্চিমে হামলার সম্ভাবনা নাকচ না করার কথা জানালেন তিনি।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সে ইরান বিরোধী প্রস্তাব পাশের প্রতিক্রিয়ায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য উল্লেখযোগ্য সংখ্যক নতুন সেন্ট্রিফিউজ বসাচ্ছে তেহরানের পরমাণু শক্তি সংস্থা। গত ২১ নভেম্বর আইএইএর বোর্ড অব গভর্নর্স পশ্চিমা দেশগুলোর একটি প্রস্তাব গ্রহণ করে। প্রস্তাবে ইরানের পারমাণবিক কার্যকলাপের সমালোচনা করা হয়। প্রস্তাব অনুযায়ী আইএইএকে ২০২৫ সালের বসন্তের মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে হবে। ইরান এই প্রস্তাবকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত, অবাস্তব ও হিতে বিপরীত পদক্ষেপ বলে অভিহিত করেছে। ইরানের বিভিন্ন পর্যায়ের বিশেষায়িত সংস্থাগুলো এর আগেও সতর্ক করে বলেছে, ইরানের সঙ্গে যে কোনো ধরনের সাংঘর্ষিক ব্যবস্থা গ্রহণ করা অবৈধ। রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বিবৃতি প্রচারের জন্য আইএইএ বোর্ড অব গভর্নর্সকে যদি পশ্চিমারা ব্যবহার করে, তাহলে প্রতিশোধের মুখোমুখি হতে হবে।